এক জায়গায় থেকে যাবে ব্যালেন্স, সুপার ব্যালেন্সের ড্রোন এক জায়গায় না থাকলে হবে ভাই।
এর জন্য এই সবুজ ভাই এত কনফিডেন্সে বললো যে বাচ্চারা উড়াতে পারবে।
ড্রোন
এ দেখেন কাছাকাছি নিয়ে দেখায়, এই দেখেন, এই দেখেন বুলেট গুলো ফায়ার করতেছে।
ও ও খুব চমৎকার।
ও অসাধারণ।
ক্যামেরাটা রিমোটে রোটেট হবে, দেখেন
ক্যামেরা রিমোটে রোটেট হবে।
দেখেন কত সুন্দর ক্যামেরাটা রিমোটে রোটেট হবে, ঠিক আছে ভাই?
এই যে গাইস ক্যামেরা রিমোটে রোটেট হচ্ছে, অসাধারণ এটার।
পাখির চোখে আকাশে ভিডিও করতে পারবো, ঠিক আছে?
জি জি জি, এই দেখেন গাইস আমাকে দেখা যাচ্ছে, অসাধারণ।
কত সুন্দর ক্যামেরা দেখেন, একদম একের ভিতরে দুইটা না তিনটা ভাই।
তিনটা পাচ্ছে, ক্যামেরা পাচ্ছে, ড্রোন উড়াতে পারতেছে, ক্যামেরা দেখতে পারবে, প্লাস হচ্ছে বুলেটও মারবে গানের মতো।
ব্লাস্টার ক্যামেরা, দুইটা ক্যামেরা পাইতেছে, হ্যাঁ আবার তিনটা।
হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আমরা Mafi Toys, লেভেল-১, ব্লক-সি, শপ নাম্বার 77 এন্ড আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য কি নতুন চমক থাকবে?
আজকে প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি K11 gel blaster camera সহ।
K11 জেল ব্লাস্টার ড্রোনের মধ্যে,
হ্যাঁ, ড্রোনের ভিতরে জেল ব্লাস্টার পেয়ে যাবে, ঠিক আছে?
তাও আবার ক্যামেরা সহ।
দেখেন ক্যামেরা সহ, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি থাকবে। আর এটা কিন্তু আপনার ব্লাস্টার্স মোটর, ঠিক আছে?
ও মাই গড।
চলেন এটা খুলে দেখে কি কি থাকতেছে।
তো চলুন গাইস দেখে আসি আমরা K11 এর মধ্যে কি কি ফাংশন দিয়েছে। অসাধারণ।
2025-এর প্রোডাক্ট 25-এ যদি না পাই তাহলে ভাই হইব কোন?
মানে ড্রোনে তো বেসিক্যালি থাকে ক্যামেরা, এই সেন্সর, আর এটাতে দিয়েছে আপনার জেল ব্লাস্টার, মানে জেল বুলেট মারবে, গুলি করবে।
জেল ব্লাস্টার, হ্যাঁ জেল বুলেট মারবে জি ভাই।
অসাধারণ অসাধারণ। এই যে গাইস দেখেন ড্রোনটা মারাত্মক। ড্রোনটা আমি হাতে নিয়ে দেখাই কত সুন্দর। এ দেখেন গাইস গেটআপটা কি দিয়েছে, মানে ফাইটিং ড্রোনদের মতো, পুরা ফাইটার ড্রোন যেরকম ওরকম দিয়েছে।
এখন
তো এই মুহূর্তে আমাদের সবুজ ভাই এটা আনবক্সিং করে ফেলেছে, দেখেন কত সুন্দর অসাধারণ রিমোট।
ভাই এই ড্রোনটার ভিতরে কি নাই বলেন, একের ভিতরে সব আছে। এটা কিন্তু আকাশে ওড়ার সময় আপনি পাখি মারতে পারবেন, ঠিক আছে? জেল ব্লাস্টার, ডাবল ক্যামেরা পাবেন, দুইটা ব্যাটারি থাকবে, ঠিক আছে?
ভাই মারতে পারবে বলতে হচ্ছে শুট করতে পারবে, কিন্তু মরবে না, কারণ এটা তো রাবার ব্যান্ডের আপনার ইয়া জেল।
হ্যাঁ, এটার সাথে আপনার জেল ব্লাস্টার বুলেট থাকবে আপনার 3000 পিস, 3000 পিস বুলেট থাকবে।
জি জি, 3000 পিস
আর এটা হলো ব্লাস্টার মোটর দিছে ফাইবার পাখা, ফাইবার পাখা বাড়ি খেলে ভাঙবে না, কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ফাইবার পাখা দিয়েছে, ব্লাস্টেস মোটর।
আর চলেন এটা আপনি উড়িয়ে দেখে কত সুন্দর ব্যালেন্স দেখেন।
তো চলুন গাইস দেখে আসি এই অসাধারণ আপনার ফাইটিং ড্রোনটা K11 কিভাবে কি করতে হয়, কিভাবে কি ফ্লাই করে।
ড্রোনটা অন করার জন্য ফার্স্টে আপনার রিমোটে তিনটা পেন্সিল ব্যাটারি লাগাতে হবে।
এখানে তিনটা রিমোটে ব্যাটারি লাগতেছে, পেন্সিল ব্যাটারি। আমাদের থেকে যে কোনো খেলনা পারচেস করলে, আমাদের থেকে কিনলে দেখা যায় আমরা ব্যাটারির সাথে ফ্রি দিয়ে দিব।
জি জি,
ব্যাটারি নিয়ে আর ঝামেলা পড়তে হবে না আপনাদের।
যেটার ভিতরে দুইটা ব্যাটারি পেয়ে যাবে। ব্যাটারিটা লাগানো অপশন নাই, যেদিকে ব্যাটারিটা লাগিয়ে দিলাম।
একটা আপাতত হ্যাঁ লাগাই ফেলছে।
তারপরে আপনার ড্রোন ডাউন করতে হবে এদিক থেকে, এই যে এটা
ড্রোনের সুইচ হচ্ছে এটা, দেখেন দেখি, হ্যাঁ এটা সুইচ। ও মাই গড, লাইটিং হচ্ছে, সাউন্ডও আসছে একটা অনের।
অন করার পরে দেখেন কত সুন্দর লাইটিং আছে, লাইটিংটাও কিন্তু চমৎকার। তারপর আপনার রিমোট অন করবেন, বাম পাশে উপরে নিচে দিলে কানেক্ট হয়ে যাবে।
জি, কানেক্ট হয়ে যাবে অটোমেটিকলি কানেক্ট। এটা হচ্ছে আপনার এখন উঠবে, ফ্লাই করবে, আমরা দেখি আসেন।
বা এদিকে আসেন আগে, এই ড্রোনটা আপনার বাচ্চারা উড়াতে পারবে। কি কারণে? এই যে একটা বাটন দেখতেছেন, এটা একটা চাপ দিবেন, অটোমেটিকলি উড়ে এক জায়গায় দাঁড়িয়ে যাবে।
জি জি, একটা button.
এই দেখেন
Oh my god guys, ভাই এক জায়গায় তো থেকে গেল ভাই।
balance দেখেন ভাই, এক জায়গায় থেকে যাবে। ব্যালেন্স, সুপার ব্যালেন্সের ড্রোন এক জায়গায় না থাকলে হবে ভাই।
এর জন্যই সবুজ ভাই এত কনফিডেন্সে বললো যে বাচ্চারা উড়াতে পারবে।
ড্রোন, এটা ড্রোন রিমোট ছেড়ে দিবেন, তারপর ড্রোন এক জায়গাতে উঠবে। আর এটা দিয়ে আপনার ডানে বামে করতে পারবেন, ক্যামেরাটা রিমোটে রোটেট হবে। দেখেন
ক্যামেরা রিমোটে রোটেট হবে।
দেখেন কত সুন্দর ক্যামেরাটা রিমোটে রোটেট হবে, ঠিক আছে?
এই যে গাইস, ক্যামেরা রিমোটে রোটেট হচ্ছে, অসাধারণ।
আর ক্যামেরাটা করছে কিন্তু অনেক বড় সাইজ, ঠিক আছে?
জি জি জি,
আর দেখেন কত সুন্দর ব্যালেন্স, এটা কিন্তু আপনার জায়গায় বসে ঘোরাতে পারবেন,
জায়গায় আপনার ঘোরাতে পারবে, এক জায়গায় স্থির থাকবে।
ঘুরে ঘুরে ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
জি জি জি, অসাধারণ।
আর এটা হলো আপনার বুলেট বের করার অপশনও দিয়েছে এই জায়গায় রিমোটে, সেটা আমরা দেখাবো আপনাদেরকে।
ঠিক আছে, দেখে আসি আমরা, চলুন।
আসেন।
তো সবুজ ভাই, এই যে এই ড্রোনটা দেখালেন K11, এটার ক্যামেরা রেজুলেশন কেমন হবে আর হচ্ছে আপনার কিভাবে বুলেট ফায়ার করবে এটা দেখে দেন।
ক্যামেরা রেজলিউশন তো ভাই এইচডি তে সবাই ভিডিও করতে পারবে, ঠিক আছে? আর এটা হলো আপনার জেল বুলেট বের হবে।
জি,
দেখেন এই জেল বুলেট আমি পানি দিয়ে ফুলিয়ে রাখছি, আর আপনাদের জন্য এরকম এক প্যাকেট করে দিয়ে দেবো 3000 পিস। তো হ্যাঁ, জেল বুলেটটা যে এটার ভিতরে ঢুকিয়ে নিবে ফার্স্টে,
3000 পিস। এটা হচ্ছে ওর ম্যাগজিনটা।
এই ম্যাগজিনের ভিতরে ঢুকিয়ে নিবে। ঢুকিয়ে নেওয়ার পরে জাস্ট এই যে এটার ভিতরে লাগিয়ে দিতে হবে,
জি, এটা আপনার প্যাচ দিলে লেগে যাবে।
লাগিয়ে দিলাম, ঠিক আছে?
জি জি,
লেগে গেল। তারপর আপনার ড্রোন অন করবেন, ড্রোনটা অন করবেন, রিমোটটা অন করবেন,
ড্রোন অন করলো। জি
তারপর আপনার ক্যামেরায় চলে যাবেন।
জি, ক্যামেরা অ্যাপসটা কি দেখা দিচ্ছে আপনার,
ক্যামেরায় যাওয়ার আগে আপনার ফার্স্টে ওয়াইফাইটা অন করতে হবে। আমরা আপনাদেরকে দেখানোর জন্য সবসময় অ্যাপস আগে নামিয়ে রাখি, আপনার অ্যাপস নামিয়ে নিতে হবে ওয়াইফাই ইউবি।
নামে রাখেন। জি জি,
জাস্ট আপনি স্টার্ট আসবে, স্টার্ট চাপ দিলে ক্যামেরা চলে আসবে।
ওয়াইফাই ইউএভিতে দিয়ে স্টার্ট দিলে ক্যামেরা চলে আসবে। স্টার্ট দেন। হ্যাঁ, ওয়াইফাই ইউএভিতে এই যে গাইস এসে পড়লো, অসাধারণ।
এই যে ক্যামেরাটা কিন্তু অসাধারণ, দেখেন কত সুন্দর
KYUFO অ্যাপসের নাম হচ্ছে KYUFO।
KYUFO, ঠিক আছে?
এই যে দেখেন গাইস, অসাধারণ।
ক্যামেরা দেখছেন কত সুন্দর চমৎকার ক্যামেরা।
এই যে ক্যামেরা, দুইটা কাছাকাছি নিয়ে একটু দেখান ভাই, দুইটা একটু কাছাকাছি নিয়ে একটু দেখান যে এই যে ক্যামেরা এটার।
আর এটা আপনার, হ্যাঁ এই যে ভাই পাখির চোখে আকাশের ভিডিও করতে পারবে, ঠিক আছে?
জি জি জি, এই দেখেন গাইস, আমাকে দেখা যাচ্ছে, অসাধারণ, কোনো ল্যাকিং নাই, HD quality.
কত সুন্দর ক্যামেরা দেখেন, একদম এইচডি কোয়ালিটিতে ভিডিও করতে পারবে।
আমরা ইনডোরে ভিডিও করেছি, এই জন্য আপনার একটু রেজলিউশন কম বেশি মনে হচ্ছে। আপনার বাইরের আলোতে, ওপেন আলোতে, প্রকৃতির আলোতে দেখা যায় এটা অনেক ক্লিয়ার দেখা যাবে।
ক্যামেরা রোটেট করার সিস্টেমও আছে। এই যে বুলেট করতে হবে হচ্ছে আপনার এটা, এই দেখেন, ঠিক আছে, এই যে বুলেট, অসাধারণ বুলেট ফায়ার করে।
ও
এই দেখেন কাছাকাছি নিয়ে দেখাই, এই দেখেন, এই দেখেন বুলেটগুলো ফায়ার করতেছে।
ও ও খুব চমৎকার
অসাধারণ, অসাধারণ। এই তো ভাইয়া ব্লার হয়ে গেল, আমার পুরো ক্যামেরা এসে লাগলো।
ক্যামেরা এসে লাগছে।
জি জি। তো সবুজ ভাই এখন আমাদের ক্যাপ্টেন আমেরিকাকে মেরে ফেলবে বুলেট দিয়ে, দেখেন মেরে ফেলবে।
এটা রিমোটে চাপ দিলে আপনার বুলেট বের হবে। ও
ও মাই গড গাইস দেখেন,
ও দেখেন কত চমৎকার।
এই দেখেন, এই দেখেন বুলেট গুলো এই যে পড়ে গেল, অবশেষে পড়েই গেল।
ও ও পড়েই গেল ভাই, ঠিক আছে। আপনাকে একটা মেরে দেখে, ও চমৎকার ভাবে কিন্তু বের হয়, ঠিক আছে।
ও অসাধারণ, মানে আপনার পাখির গায়ে যদি মারে বাচ্চারা, তারপর পাখি কিছু হবে না, জাস্ট এটা হচ্ছে মনে সান্ত্বনা।
আমার সান্ত্বনা যে বাচ্চারা উড়ানোর সময় একটা বুলেট করতেছে একের ভিতরে সব, ঠিক আছে।
বুলেট মারতেছে। জি জি ঠিক আছে,
আবার এটা উড়ানো অবস্থায় কিন্তু আপনার বুলেট বের করতে পারবে, ঠিক আছে।
উড়ানো অবস্থায় বুলেট বের করতে পারবে।
হ্যাঁ, উড়ানো অবস্থায় বুলেট বের হবে। আমি দেখে দেবো, উড়াই দিলাম, এই যে বুলেট বের হবে, দেখেন।
ও মাই গড, এ দেখেন উড়ানো অবস্থায় বুলেট বের হচ্ছে।
ও চমৎকার, দেখেন বুলেট তো মারতে মারতে সব শেষই করে ফেললাম ভাই।
অসাধারণ, অসাধারণ। ঠিক আছে, জি জি জি, অসাধারণ ড্রোনটা। তো সবুজ ভাই এই অসাধারণ আপনার ফাইটিং K11 ড্রোনটা তো দেখালেন, কত অসাধারণ, ক্যামেরা অসাধারণ ভাই,
ক্যামেরা অসাধারণ, একের ভিতরে ভাই সব আছে।
একের ভিতরে সব আছে।
জেল ব্লাস্টার গান পাইতাছেন, দুইটা ক্যামেরা পাইতাছেন, দুইটা ব্যাটারি পাইতাছেন, ব্লাস্টেস মোটর পাইতাছেন, পাখাগুলো ফাইবারে, ঠিক আছে।
জি
দাম কত ভাই জানেন?
কত ভাই?
একদম আজকে পানির দামে ড্রোন পেয়ে যাবে।
পানির দামে জেল ব্লাস্টার ড্রোন
জি, পানির দামে জেল ব্লাস্টার ড্রোন। আর এটা কিন্তু model আপনার K11
K11। এই যে গাইস দেখেন ব্ল্যাক কালার বক্সে আসছে K11 shoot. এটা আপনার অসাধারণ একটা।
K11 shoot trading ড্রোনটা নিতে পারবে। আগে তো ভাই ড্রোন নাম শুনলে তো ক্যামেরা ড্রোন 8-10 হাজার টাকা সবাই বাজেট করতে হইতো, এখন এত লাগবে না ভাই, একদম পানির দামে হোলসেল প্রাইসে পেয়ে যাবে। কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 6000 টাকা।
কি ভাই মাত্র 6000 টাকা দামের এই অসাধারণ ড্রোনটা,
জি, মাত্র 6000 টাকায় অসাধারণ ড্রোন পেয়ে যাবে। তাও আবার কি double camera, double battery,
double camera double battery. Oh my god ভাই, একটা কথা বলি, একটা বেসিক্যালি আপনার একটা হিসেব করলাম, একটা গান যদি নেয় সর্বনিম্ন আপনার গানের ধরলাম দাম হচ্ছে 3000, 2 থেকে 3000 টাকা।
double camera double battery. জি
আর একটা ড্রোন কিনতে গেলে তো ভাই কমপক্ষে এখন 4 থেকে 5000 টাকার মতো লাগে, ঠিক আছে? তো দুইটা মিলে কম্বোর মধ্যে পেয়ে যাচ্ছে মাত্র 6000 টাকার মধ্যে ভাই।
জি, মাত্র 6000 টাকা পেয়ে যাবে। কি তাও আবার কি ব্লাস্টেস মোটর,
মানে ব্লাস্টলেস মোটরের মধ্যে এই অসাধারণ আপনার ড্রোনটা, মানে একের ভিতরে দুইটা জিনিস পাচ্ছে,
একের ভিতরে দুইটা না তিনটা ভাই।
তিনটা পাচ্ছে, ক্যামেরা পাচ্ছে, ড্রোন উড়াতে পারতেছে, ক্যামেরা দেখতে পারবে, প্লাস হচ্ছে বুলেটও মারবে গানের মতো।
ব্লাস্টেস ক্যামেরা, দুইটা ক্যামেরা পাইতেছে, হ্যাঁ আবার হ্যাঁ তিনটা অপশন পাইতেছে একটার ভিতরে, ঠিক আছে।
অসাধারণ, অসাধারণ।
এই অসাধারণ জিনিসটা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা বসুন্ধরা সিটি শপিং মল, লেভেল-১, ব্লক-সি, দোকান নাম্বার 99-100, Mafi Toys. তো এই দোকানে আসলে এই ড্রোন তো থাকবেই, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ড্রোনের কালেকশন থাকে।
হিউজ পরিমাণ ড্রোন আছে এখানে আপনার।
বাচ্চাদের প্রফেশনাল, সেমি প্রফেশনাল সব ধরনের ড্রোনই আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে।
জি জি,
শুধু যার যার লাগবে, আবার যারা যারা দোকান আসতে পারতেছে না, ঢাকার বাইরে অর্ডার করবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
জি জি। আর ঢাকার বাইরে যারা আছে ওরা আপনার বিকাশে 200 টাকা দিতে হবে।
সেটা শুধু কুরিয়ার চার্জ 200 টাকা আগে অগ্রিম দিতে হবে, সেটা শুধু কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জের মাধ্যমে আপনি প্রোডাক্টটা বাড়িতে নিয়ে যেতে পারবেন, পর প্রোডাক্ট দেখে আপনি 6000 টাকা পেমেন্ট করবেন। আর যারা ঢাকার ভিতরে আছে তারা শুধু আপনার ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটি নিতে পারবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আগের মতো এবারও ফ্রি, ঠিক আছে?
ফ্রি, এবারও ফ্রি।
এবারও ফ্রি। যারা যারা নিতে চান, শুধু জানেন যে ঢাকার ভিতরে অনেকে কাজে ব্যস্ত থাকে, ব্যস্ত শহরতে ব্যস্ত থাকবে স্বাভাবিক, তারা দোকান আসতে পারতেছে না, তারা বাচ্চাদের একটা খেলনা দিবেন শখের, তো সেই জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার বাড়িতে চলে যাবে।
জি জি, থাকবে স্বাভাবিক। জি
প্রোডাক্ট দেখে শুধু প্রোডাক্টের দাম দিবেন, অগ্রিম 1 টাকা দিতে হবে না, আর বাড়তিও 1 টাকা দিতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে। কোনো ধরনের এক্সট্রা কোনো টাকা নেওয়া দিবে মানে টাকা দিয়ে থাকবেন না আপনারা। জাস্ট হচ্ছে ভিডিও কলে আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে আপনার প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গায় বসে। আর ঢাকার বাইরে যারা আছে ওরা জাস্ট 200 টাকা দিলে হবে, ঢাকার ভিতরে একদম টোটালি ফ্রি।
জি, যে কোনো
তো ভাইজান আজকের জন্য কি এই অসাধারণ ড্রোনের মধ্যে শেষ করবেন?
আজকে অসাধারণ ড্রোনের মধ্যে শেষ করতে আসি। নেক্সট ভিডিও নিয়ে আসবো, আপনাদের কমেন্টের উপরে একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে আর দেখার সুযোগ করে দিব। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতে আসি। আসসালামু আলাইকুম।